اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد। سبحانك لا علم لنا إلا ما علمتنا إنك أنت العليم الحكيم। সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য, যিনি আমাদেরকে সমস্ত দিনগুলোর মধ্যে থেকে উত্তম দিন জুমার দিনে সুস্থতার সহিত আল্লাহ তাআলার ঘর মসজিদে আসার সুযোগ করে দিয়েছেন। সেজন্য সকলেই অন্তরের অন্তরস্থল থেকে দিল উজাড় করে জবান ছেড়ে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ। যিনি আমাদেরকে সুস্থতা দান করেছেন তিনি কে? আল্লাহ তাআলাই আমাদেরকে সুস্থতা দান করেছেন। সমস্ত কিছুর মালিক তিনি। আমাদেরকে তিনার নিকটেই ফিরে যেতে হবে। আল্লাহ তাআলা বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিররুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম সুম্মা তুরাদ্দুনা ইলা আলিমিল গায়বি ওয়াশ শাহাদাতি ফায়ুনাব্বিউকুম বিমা কুনতুম তা'মালুন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে একটি সুন্দর জীবন দান করেছেন। আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা তার কালামে এক জায়গায় বলেন, খলাক খলাকতা মিন নার ওয়া খলাকতাহু মিন তিন। আল্লাহ তাআলা আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। মাটি দিয়ে আল্লাহ তাআলা জাতিগতভাবে আমাদেরকে মাটি দিয়ে সৃষ্টি করেছেন। এর পরবর্তীতে দুনিয়ার নেসবতি হিসাবে আল্লাহ তাআলা আমাদেরকে একটি নাপাক বীর্য দ্বারা, নাপাক বস্তু দ্বারা আমাদেরকে সৃষ্টি করেছেন। সৃষ্টি করে এই নাপাক বস্তুটাকে আল্লাহ তাআলা সুন্দরভাবে মায়ের পেটের মধ্যে একটা সুন্দর বক্সের মধ্যে রেখে আল্লাহ তাআলা এটাকে পরিপূর্ণতা দান করেছেন। আল্লাহ তাআলা তার কালামে এক জায়গায় বলেন, মিন নুতফাতিন আলাকা মিন মুদগাতিন ইযামা ফাকাসাউনাল ইযামা লাহমা সুম্মা আনশানাহু খালকান আখার ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। মহান আল্লাহ তাআলা আমাদেরকে মায়ের পেটের মধ্যে যে চার পাঁচটা ধাপ অতিক্রম করার পর মানুষ হিসাবে দুনিয়াতে প্রেরণ করেছেন, সে কথাই বলেছেন। আল্লাহ তাআলা বলেন, মানুষ সর্বপ্রথমে মায়ের পেটের মধ্যে চল্লিশ দিন পর্যন্ত বীর্য থাকে, তারপরে এটা রক্তের পিণ্ডলি হয়, রক্তের একটা জমাট রক্ত হয়, তারপর এ থেকে গোশতের টুকরা হয়, এরপর এতে হাড্ডি সংযুক্ত হয়, তারপর পরিপূর্ণ দেহ হয়, এরপর আল্লাহ তাআলা এই দেহের মধ্যে প্রাণ দান করেন। মানুষ দুনিয়াতে আসে। আল্লাহ তাআলা মানুষকে কেন দুনিয়াতে প্রেরণ করেছেন সে কথাও আল্লাহ তাআলা তার কালামে বলেন।
এখন সময় দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট।
মানুষকে দুনিয়াতে প্রেরণ করার উদ্দেশ্য আল্লাহ তাআলা তার কালামে বলেছেন, মানুষ যেন আল্লাহ তাআলার ইবাদত করে। মানুষকে আল্লাহ তাআলা কেন প্রেরণ করেছেন সে কথা বলতে গিয়ে আল্লাহ তাআলা মানুষকে বলেন যে তোমাদেরকে সৃষ্টি করেছি শুধুমাত্র আমার ইবাদত করার জন্য, শুধুমাত্র আল্লাহর ইবাদতেই আমাদের জন্য ন্যস্ত রয়েছে, অন্য কিছুর জন্য আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেননি। আল্লাহ তাআলা আমাদেরকে লম্বা একটি জীবন দান করেছেন। এরপর আল্লাহ তাআলা আমাদের জন্য একটি নির্ধারিত বিষয় রেখেছেন। আল্লাহ তাআলা তার কালামে বলেন, কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত। আল্লাহ তাআলা তার কালামে তিন জায়গায় একই কথা আলোচনা করেছেন। আল্লাহ তাআলা বলেন, প্রত্যেক প্রাণীরই মৃত্যুর স্বাদ গ্রহণ করতে হবে। সুম্মা ইলাইনা তুরজাউন, অতঃপর আল্লাহ তাআলার নিকট ফিরে যেতে হবে। এটাকেও আল্লাহ তাআলা নাবাচক করে দিয়েছেন। আল্লাহ তাআলা সূরা জুমার আট নম্বর আয়াতে বলেন, কুল ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। মহান আল্লাহ তাআলা তার রাসূলকে ডেকে বলেন, কুল হে নবী আপনি বলিয়া দিন, ইন্নাল মাউতাল্লাযী তাফিরুনা মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। যদি তোমরা মনে করো মৃত্যু থেকে পালায়ন করবে, তাহলে জেনে রাখো মৃত্যু একদিন না একদিন তোমাদের সাথে সাক্ষাৎ করবে।
এই আয়াতের মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে বোঝাচ্ছেন যে মৃত্যু থেকে পালায়ন করা সম্ভব নয়, মৃত্যু থেকে দূরে থাকা সম্ভব নয়, মৃত্যু একদিন না একদিন অবশ্যই আসবে। তো এই জন্য মৃত্যুর প্রস্তুতি নেওয়া উচিত। এরপরে আল্লাহ তাআলা আরেক জায়গায় আলোচনা করেন করে দিয়েছেন। আমরা এর পূর্বে আলোচনা করেছি মৃত্যুর আবশ্যকতা এবং মৃত্যু থেকে পালায়ন সম্ভব নয়। এরপরের আয়াতে আল্লাহ তাআলা বলছেন মৃত্যু থেকে বাঁচাও সম্ভব নয়, মৃত্যু কখন যে আসবে তাও বলা যায় না। আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা। মহান আল্লাহ তাআলা বলেন, বান্দা তুমি যেখানেই থাকো না কেন, বড় অট্টালিকা তৈরি করে তার মধ্যেও যদি গোপন করে নিজেকে আত্মগোপনে রাখো, তারপরেও মৃত্যু তোমার কাছে আসবে। এই প্রসঙ্গে কিছু ঘটনা আছে। হযরত সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় এক ব্যক্তি মৃত্যু থেকে পলায়ন করার ইচ্ছা করল। নিয়ে জিনদেরকে, মানুষদেরকে এবং অসংখ্য বস্তু নিয়ে আকাশে উড়ে যেতেন। আল্লাহ তাআলা বাতাসকে আদেশ করেছিলেন সুলাইমান আলাইহিস সালামের আনুগত্য করার জন্য। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসের মাধ্যমে নিজের খেদমত নিতে পারতেন। তো এক ব্যক্তি সুলাইমান আলাইহিস সালামের নিকট গিয়ে আকাঙ্ক্ষা করলো, আপ নিজের অভিব্যক্তি জানালো যে আমি মৃত্যু থেকে বাঁচতে চাই, মৃত্যু থেকে পালায়ন করতে চাই, আমাকে দূর দেশে, চীন দেশে, দূরে কোথাও জঙ্গলে পাঠিয়ে দিন। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তা থেকে পালায়ন করা কখনো সম্ভব না, চেষ্টা করে দেখতে পারো। সেই ব্যক্তি বলল, আপনি আমাকে দূরে কোথাও পাঠান। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালাম বাতাসের মাধ্যমে বাতাসকে আদেশ করলেন তাকে নিয়ে দূর দেশে জঙ্গলে পাঠানোর জন্য, নিয়ে যাওয়ার জন্য। বাতাস তৎক্ষণাৎ সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামের আদেশে নিয়ে গেল। তো ওই ব্যক্তি ওখানে গিয়েও দেখলো আজরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম হাজির। তো এর দ্বারা বোঝা যায় মৃত্যু থেকে পালায়ন করা কখনো সম্ভব না। এরপরের আয়াতে যে আলোচনা করেছিলাম, আইনামা তাকুনু ইউদরিকুমুল মাউতু ওয়ালাউ কুনতুম ফি বুরুজিম মুশাইয়াদা, মৃত্যু থেকে বাঁচা বিশাল বড় বড় অট্টালিকা করে দুর্গ বানিয়েও বাঁচা সম্ভব নয়।
আল্লাহ তাআলা মৃত্যু একদিন না একদিন আমাদের নিকট আসবেই, এই ব্যাপারে সুনিশ্চিত আয়াত নাজিল করে আমাদেরকে জানিয়ে দিয়েছেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, তুহফাতুল মুমিনিল মাউত, মুমিনের জন্য মৃত্যু হলো উপহার স্বরূপ। মুমিনের জন্য মৃত্যু কি স্বরূপ? উপহার স্বরূপ। যেমন মানুষ উপহার পেলে আনন্দিত হয়, মুমিন লোক যারা, মুসলমান যারা, ইমানদার যারা, তারা মৃত্যুর জন্য মৃত্যু পেলে, মৃত্যুর ফেরেশতাকে দেখলে আনন্দিত হয়। আর কাফের যারা, তাদের অবস্থা কি হয়? কাফেরদের অবস্থা হয় ভয়াবহ। তারা মৃত্যু থেকে পালায়ন করার চেষ্টা করে, আজরাইল আলাইহিস সালামকে দেখলে ভয় পায়, ভীত হয়। মুমিনদের অবস্থা সম্পর্কে আল্লাহ তাআলা তার কালামে অসংখ্য আয়াত আলোচনা করেছেন যে মুমিনদের মৃত্যু কেমন হবে, মুমিনদের জন্য কিভাবে মৃত্যু হয়। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেন, ফেরেশতারা যখন মুমিনের জান কবজ করে, জান রূহ নিয়ে যায়, তখন ফেরেশতারা মুমিনের সাথে কি আলোচনা করে? ফেরেশতারা বলে, উখরিজি ইয়া আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ, হে পবিত্র আত্মা, তুমি দেহ থেকে বের হয়ে আসো। এরপরে বলে, উখরিজি আইয়ুহান নাফসুল মুতমাইন্নাহ জাসাদি, মুমিনের জন্য। আর কাফেরদের অবস্থা কি হয়? কাফেরদের অবস্থা হয়, ফেরেশতারা নিজেদের হাতের মাধ্যমে কষ্ট দিয়ে দিয়ে জানকে বের করে নেয়, রূহকে বের করে নেয়, অত্যন্ত কষ্ট হয় তৎক্ষণাৎ। এক কবি বলেন, মৌত জিস দিন আ গই মুর্দা কি হালত ক্যা হুই, ও খজিনা বালাখানা শান শৌকত ক্যা। কিন্তু আমি চলে যাব। মৃত্যুর ভয়াবহতা অত্যন্ত কঠিন, ভয়াবহ। মৃত্যু সম্পর্কে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে বলেন, আকফিরু যিকরা হাদিমিল লাযযাতিল মাউত, তোমরা অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করো। কেন মৃত্যুকে স্মরণ করব? আল্লাহ রসুল কেন বললেন অধিক পরিমাণে মৃত্যুকে স্মরণ করা যায়, নেক কাজ বেশি বেশি করা যায়, গুনাহের কাজ থেকে বাঁচা যায়। তো এই জন্য আল্লাহ তাআলার বিধান মৃত্যুর জন্য প্রস্তুতি নেওয়া। মৃত্যু, অনেকের মৃত্যু আছে যে মৃত্যুকে মৃত্যু বলা হয় না, মৃত ব্যক্তিকেও মৃত ব্যক্তি বলা হয় না।
এখন সময় দুপুর একটা।
আল্লাহ তাআলা তার কালামে এক আয়াতে বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইসতাঈনু বিস-সাবরি ওয়াস-সালাহ, হে ঈমানদারেরা, তোমরা ধৈর্য এবং নামাজের মাধ্যমে আল্লাহ তাআলার সাহায্য চাও। ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, আর আল্লাহ তাআলা ধৈর্যশীলদের সাথে আছেন। এরপরে বলেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত, তোমরা মৃত বলো না। মৃত বলতে আল্লাহ তাআলা নিষেধ করছেন। এরপরে আল্লাহ তাআলা বলতেছেন, বাল্লাহিয়াউ ওয়ালাকিন লা তাশউরুন, বরং তারা জীবিত। আল্লাহ তাআলা ঘোষণা করছেন তারা জীবিত, কিন্তু তোমরা তা বুঝো না। দুনিয়ার মানুষ তা অনুভব করতে পারে না। আল্লাহর রাস্তায় জিহাদ করে যারা শহীদ হয় তারা জীবিত, কিন্তু দুনিয়ার মানুষ তা বুঝতে পারে না। এরপরে আরেক আয়াতে আল্লাহ তাআলা বলছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। আমরা এই দোয়াটা কখন বলি জানেন? এই দোয়াটা আমরা বলি কেউ মৃত্যুবরণ করলে অথবা কেউ বিপদে পড়লে, মুসিবতে পড়লে। এই দোয়ার অর্থ কি জানেন? এই দোয়ার অর্থ হলো আল্লাহ তাআলা বলতেছেন, শিক্ষা দিচ্ছেন আমাদেরকে, ক্বালু ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন, তোমরা বলবা ইন্না লিল্লাহি, আমরা আল্লাহর জন্য, ওয়া ইন্না ইলাইহি রাজিউন, এবং আমরা তার নিকটেই ফিরে যাব। আমরা ফিরে যাব কার নিকট? আল্লাহ তাআলার নিকট। অন্য কোথাও ফিরে যাওয়া সম্ভব? এক পথে, ভালো পথে পরিচালিত না করি তাহলে ভয়াবহ পরিণতি হবে, অত্যন্ত ভয়াবহ হবে পরিণতি। সেজন্য মৃত্যুর প্রস্তুতি নেওয়া উচিত। আমরা যে মৃত্যু বলি, মৃত্যু শব্দের অর্থ কি? মৃত্যু মানে নাশ হওয়া, ধ্বংস হওয়া, শেষ হয়ে যাওয়া। মুসলমানের মৃত্যু কি কোনো শেষ হয়ে যায়? মৃত্যু দ্বারা কোনো কিছু শেষ হয়? বুঝতেছেন না মনে হয় কথা? আমার কথা কি বোঝা যাচ্ছে?
মুসলমানের মৃত্যুর মাধ্যমে কি তার জীবন কি শেষ হয়ে যায়? শেষ হয় না। মুসলমানের মৃত্যু হলো ইন্তেকাল, স্থানান্তরিত হওয়া। মুসলমানের মৃত্যুকে মৃত্যু বলা হয় না, মৃত্যু হয় না। মৃত্যু হইলে তো শেষ হয়ে যেত। তো মুমিনদের জন্য, প্রত্যেকটা মানুষের জন্য মৃত্যু হলো দুনিয়ার জীবনের সর্বপ্রথম একটা ঘাঁটি। জীবন, দুনিয়ার জীবন যে দিয়েছিলেন, পরীক্ষার প্রথম ঘাঁটি। আল্লাহ তাআলা কোরআনে অসংখ্যবার বলেছেন যে তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা বলেন, আল্লাহ তাআলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফা মিন নুতফাতিন আমশাজিন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। মহান আল্লাহ তাআলা বলেন, মানুষ, তোমাদের উপর এমন একটা সময় অতিবাহিত হয়েছে যখন তোমরা কিছুই ছিলে না, তোমার কোনো অস্তিত্বই ছিল না, তোমার কোনো ধরনের কোনো কিছুই ছিলে না, তুমি কোনো বস্তুই ছিলে না, তোমার কোনো অস্তিত্ব, তোমার কোনো কিছুর কোনো অস্তিত্বই ছিল না। তুমি যে পৃথিবীতে বসবাস করো সেই পৃথিবীরও কোনো অস্তিত্ব ছিল না, তুমি যে পোশাক পরো ওই পোশাকের কোনো অস্তিত্ব ছিল না, তুমি যা কিছু খাবার খাও তারও কোনো অস্তিত্ব ছিল না। সূরা দাহারের মধ্যে আল্লাহ তাআলা সুন্দর করে ঘোষণা দিয়ে জানিয়ে দিচ্ছেন, আল্লাহ তাআলাল ইনসান হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। দুনিয়ার মানুষ, তুমি এমন একটা সময় তোমাদের উপর অতিবাহিত হয়েছে যখন তোমরা কিছুই ছিলে না। এরপরে আল্লাহ তাআলা বলছেন সৃষ্টির রহস্য সম্পর্কে, ইন্না খালাকনাল ইনসানা মিন নুতফাতিন আমশাজ নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা। ইন্না খালাকনাল ইনসান, মহান আল্লাহ তাআলা বলেন আমি মানুষকে সৃষ্টি করেছি মিন নুতফাতিন আমশাজ, নাপাক বীর্য দ্বারা, খারাপ একটা বস্তু দ্বারা, ঘৃণিত একটা বস্তু দ্বারা, জমাট বাঁধা বীর্য দ্বারা আল্লাহ তাআলা আমাদেরকে সৃষ্টি করেছেন। কি জন্য সৃষ্টি করেছেন? এরপরে আল্লাহ তাআলা বলছেন নাবতালিহি ফাজআলনাহু সামিআন বাসীরা, তোমাদেরকে পরীক্ষা করব। আল্লাহ তাআলা আমাদেরকে কি করবেন? পরীক্ষা করবেন। দুনিয়ার জীবন যে আমাদেরকে দেওয়া হয়েছে, এটা কি এমনি এমনি দেওয়া হয়েছে? কখনো না। আল্লাহ তাআলা বলেন, ওমা খলাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন, জিন এবং ইনসানকে তো আমি সৃষ্টি করেছি আমার ইবাদতের জন্য। আল্লাহ তাআলা আমাদেরকে পরীক্ষা করবেন, নাবতালিহি ফাজআলনাহু সামিয়াম বাসীর, এবং দেখবেন কারা আল্লাহ তাআলার কথাগুলো শুনে এবং আল্লাহ তাআলার দিন সম্পর্কে চিন্তা ভাবনা করে দেখে, তাদেরকে আল্লাহ। মুমিনের মৃত্যু হয় ভালোভাবে। ফেরেশতা এসে বলে, আজরাইল আলাইহিস সালাম এসে সালাম দেয়, সালাম দিয়ে বলে যে আমি আসছি আল্লাহ তাআলার হুকুমে আল্লাহ তাআলার সাথে আপনাকে সাক্ষাৎ করানোর জন্য, আপনি কি প্রস্তুত আল্লাহ তাআলার সাথে সাক্ষাৎ করতে? তো ভালো ব্যক্তি যে, তাকে এভাবে বলা হয়। এরপর সে বলে অবশ্যই আমি প্রস্তুত, লাব্বাইক। বলে আপনি যে কাজে যাচ্ছেন এটা শেষ করুন, তারপরে আপনার জান আমরা নিয়ে যাই, রূহ নিয়ে যাই। বলে না, আমি তো এই দিনটার জন্য অপেক্ষা করছি, তোমার সাথে কখন সাক্ষাৎ হবে এই জন্যই তো আমি অপেক্ষা করছি। এক পর্যায়ে এসরার করতে থাকে, বারবার পিড়াপিড়ি করতে থাকে, আপনি কিভাবে মৃত্যুবরণ করতে চান? তো তারপরে বলে আমাকে একটু সুযোগ দাও, আমি দুই রাকাত নামাজ পড়ি, অজু করে আসি। তারপর সুযোগ দেওয়া হয়, অজু করে আসে, নামাজ পড়ে সিজদারত, বলে যে সিজদারত অবস্থায় আমার জান নিয়ে যাবে, রূহ নিয়ে যাবে। তারপর ওই ব্যক্তি ভালো ব্যক্তি। তো আমরাও তো চাই যে আমাদের রূহটাও যেন সিজদারত অবস্থায় নেওয়া হয়। তো এই জন্য দুনিয়ার জীবনে কিছু কিছু আমল করলেই এই একটা রাস্তা তৈরি হয়। আমাদের রূহটাও এভাবে নেওয়ার কিছু রাস্তা আছে, কিছু পথ আছে। এই পথ অবলম্বন করলে আমাদের জন্য সৌভাগ্য হবে। তো আর কাফের যে ব্যক্তি, গুনাহগার যে ব্যক্তি, তার মৃত্যুটা কেমন হয়? আজরাইল আলাইহিস সালাম আসে, এসে ওই ব্যক্তিকে বলে যে আমি মৃত্যুর ফেরেশতা আজরাইল, তোমার জান কবজ করব। তো ওই ব্যক্তি পিড়াপিড়ি শুরু করে দেয় যে আমাকে একটু সুযোগ দাও, আমাকে, আমি এই কাজ করব, ওই কাজ করব, আমার ওয়ারিশদেরকে ডেকে কিছু সময় তাদেরকে আমার যে মাল ধন সম্পদ আছে এগুলো বন্টন করে দিব, আমার যে স্ত্রীরা আছে তাদেরকে তাদের থেকে মাপ চাইব, যে ঋণগুলো আছে এগুলো পরিশোধ করব, যে ব্যবসায়িক কারবার আছে এগুলো শেষ করব, এরপর তুমি আমার জান কবজ করো। আজরাইল আলাইহিস সালাম বলে, তোকে অনেক কালামে বলেন, মৃত্যু যখন আসবে তখন এক সেকেন্ড আগেও আসবে না, এক সেকেন্ড পরেও আসবে না, যখন সময় তখন আসবে। ইযা জাআ আজালুহুম ফালা ইস্তাখিরুনা সাআতাও ওয়ালা ইস্তাকদিমুন। মৃত্যুর সময় যখন সে প্রচুর ক্ষুধার্ত থাকে, কেমন ক্ষুধার্ত থাকে? বলা হয় যে পৃথিবীর যত সাগর আছে সবগুলোর পানি যদি তাকে দেওয়া হয়, পানি যদি সে পান করে, তারপরও তার ক্ষুধা তৃষ্ণা মিটে না।
কেমন ক্ষুধার্ত পিপাসার্ত থাকে এই পরিমাণ, পৃথিবীর যত খাবার আছে সব খাবারও যদি তাকে দেওয়া হয় তারপরও তার ক্ষুধা নিবারণ হবে না। এই অবস্থায় তার মৃত্যু হয়। মৃত্যু এক ভয়াবহ অবস্থা। তার জন্য জান্নাতের দরওয়াজা খোলা হয় না। লা তুফাত্তাহু লাহুম আবওয়াবুস সামাই ওয়া লা ইয়াদখুলুনাল জান্নাহ হাত্তা ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত। সূরা আ'রাফের চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলেন, ইয়ালিজাল জামালু ফি সাম্মিল খিয়াত, যতক্ষণ না সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করানো হয় ততক্ষণ পর্যন্ত জান্নাতের দরওয়াজা খোলা হবে না। আপনারা কি বুঝতেছেন আমার কথা? আল্লাহ তাআলা বলতেছেন যে সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করানো পর্যন্ত জান্নাতে যাওয়া কাফের ব্যক্তির জন্য সম্ভব না। সূচের ছিদ্র দিয়ে কি উট প্রবেশ করানো সম্ভব? সূচের ছিদ্র দিয়ে উট প্রবেশ করানো সম্ভব? সম্ভব না, কখনো সম্ভব না। তো এই পরিমাণ অসম্ভব কাফের ব্যক্তির জন্য জান্নাতে যাওয়া। তো এখানেই শেষ নয়, আল্লাহ তাআলা আরো বলতেছেন যে কাফের যে ব্যক্তি তার মৃত্যুর অবস্থা কেমন ভয়াবহ হবে, কবরের আযাব, হাসরের ময়দানে কেমন ভয়াবহতা হবে এ ব্যাপারেও বলেছিলে, এখন তুমি আমার নিকট এসেছ, আমি তোমাকে আমার উত্তম ব্যবহার দেখাবো। এরপর হাদিসের পরিভাষা, হাদিসে বলা হয় ইনফারাশা লাহু মিনাল জান্নাহ ওয়া ফুতিহা লাহু বাবুন ইলাল জান্নাহ আলবিসহু মিনাল জান্নাহ, জান্নাতি বিছানা বিছায় দেওয়া হয়, জান্নাতি পোশাক পরায় দেওয়া হয় এবং জান্নাতের সাথে কবরের একটা সম্পর্ক করে দেওয়া হয়। এরপর ওই ব্যক্তি কবরে ঘুমায়। ফেরেশতা বলে নিম কানাউমাতিল উরুজ, আরামের ঘুম ঘুমাও। নেককার ব্যক্তিকে এমনই বলা হয়। আর বদকার ব্যক্তি যখন কবরে যায়, কবর তার জন্য বলতে থাকে, কবর তাকে উদ্দেশ্য করে বলে, দুনিয়ার জীবনে কত ব্যক্তি ছিল তাদের মধ্যে থেকে তুই একমাত্র খারাপ ব্যক্তি ছিলি, এখন তুই আমার নিকট এসেছিস, আমি তোকে আমার সবচেয়ে নিকৃষ্ট ব্যবহারটাই দেখাবো। এবং ভয়াবহ শাস্তি দেয়। সাপ এসে দংশন করতে থাকে, হাদিসের ভাষ্য কিন্তু এগুলো, সাপ এসে দংশন করতে থাকে এবং এইভাবে কিয়ামত পর্যন্ত চলতে থাকে আযাব। হাসরের মাঠ কায়েম হওয়ার পর অবস্থা কি হয়? মৃত ব্যক্তি যে তার অবস্থা, ভালো ব্যক্তি যে, নেককার ব্যক্তি যে, তার অবস্থা হয় এমন, ফেরেশতারা এসে তাকে ডাক দেওয়া হয় যে উঠো, হাসরের মাঠ কায়েম হয়ে গেছে।
এখন সময় দুপুর একটা পনেরো মিনিট।
তো ওই ব্যক্তি বলতে থাকে যে কি হলো, অল্প সময় ঘুমিয়েছি, এখনই হাসরের মাঠ কায়েম হয়ে যাচ্ছে।
আমার তো ঘুমে তৃপ্তি মিটে নাই। দেখা যায় সময় হয়ে যায় অসংখ্য কাল, হাজার হাজার লক্ষ লক্ষ কোটি কোটি বছর, অগণিত দিন চলে গেছে, কিন্তু আরামের ঘুম এমন আরামের ঘুম হয়েছে যে ঘুম থেকে উঠলে মনে হয় না যে এত সময় ঘুমাইছে। আর খারাপ ব্যক্তি যে, তাকে আযাব দিতে দিতে উঠিয়ে নেওয়া যাওয়া হয়। হাসরের মাঠ কায়েম হওয়ার পর ভয়াবহ পরিণতি হয়। যে খারাপ ব্যক্তি থাকে ঘামের নদীতে সাঁতার কাটতে থাকে, কি একটা ভয়াবহ পরিস্থিতি হয়। যেই পরিমাণ আযাব, যেই পরিমাণ খারাপ কাজ দুনিয়াতে সে করেছে, ওই পরিমাণ শাস্তি তাকে ভোগ করতে হবে। লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম। আল্লাহ তাআলা বলেন, লা ইয়াযুকুনা ফিহাল মাউতা ইল্লাল মাউতাতাল উলা, প্রথমবার মৃত্যুর পর দ্বিতীয়বার আর কখনো মৃত্যু আসবে না। ওয়া ওয়াকাহুম আযাবাল জাহিম, তাকে ভয়াবহ শাস্তির সম্মুখীন হতে হবে। আর ভালো ব্যক্তি যে, তার জন্য জান্নাতে সুসংবাদ দেওয়া হয়। হাসরের ময়দানে যখন দুনিয়ার মানুষ রৌদ্রের তাপে হাহাকার করতে থাকে, আল্লাহ তাআলা নেককার বান্দাদেরকে আরশের ছায়ার নিচে স্থান দান করেন এবং পিপাসার্তদেরকে হাউজে কাউসারের পানি পান করান। আর যারা কাফের ব্যক্তি, তাদেরকে মানুষদের ঘাম, শরীরের গলিত পুঁজ, রক্ত এগুলো পান করানো হয়। আল্লাহ তাআলা কাফেরদেরকে কি ভয়াবহ আযাব দেন এই ব্যাপারেও কোরআনে অসংখ্য আলোচনা করেছেন। সময় স্বল্পতার জন্য সেগুলো বিস্তারিত বলছি না। আল্লাহ তাআলা কাফেরদেরকে কেমন আযাব দেন তার কিছু নমুনা কোরআনে বলেছেন। কাফেরদেরকে গরম পানি পান করানো হয়। জাহান্নামের আযাবের মধ্য থেকে, অসংখ্য আযাবের মধ্য থেকে একটা আযাব, কাঁটাদার জাক্কুম ফল খাওয়ানো হয়, গলিত পুঁজ, রক্ত এগুলো খাওয়ানো হয়। আর যারা ভালো তাদেরকে আল্লাহ তাআলা ওয়ালাহমি তায়রিম মিম্মা ইয়াশতাহুন, পাখির গোশত খাবার দেন। ওয়ানহারুম মিন খামরিল লাযযাতিল লিশ-শারিবিন ওয়ানহারুম মিন আসালিম মুসাফফা ওয়ানহারুম মিন লাবানিল লাম ইয়াতাগায়্যার তা'মুহু। সূরা মুহাম্মাদের মধ্যে আল্লাহ তাআলা বলেন কেমন খাবার খাওয়ানো হবে, কেমন পানীয় পান করানো হবে। শরাবের নহর থাকবে জান্নাতে, তা থেকে ইচ্ছা মতো পান করার সুযোগ দিবে। মধুর নহর থাকবে, তা থেকে ইচ্ছা মতো পান করার সুযোগ দিবে, স্বচ্ছ মধুর নহর। দুধের নহর থাকবে, তা থেকে ইচ্ছা মতো নিজের চাহিদা মতো পান করার সুযোগ দিবেন। তো এগুলো দেখে জাহান্নামীরা বলতে থাকবেন, ওয়ানাদা আসহাবুল জান্নাতি আসহাবান নার আন আফিদু আলাইনা মিনাল মাই আও মিম্মা রাযাকাকুমুল্লাহ ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। কাফেররা বলতে থাকবে যে তোমরা যে এত এত খাবার খাচ্ছ, আমাদেরকে কিছু দাও, পানীয় পান করছো। ওয়ানাদা আসহাবুল জান্নাহ, জান্নাতবাসীদেরকে ডাকবে, আসহাবুন নার আন আফিদু আলাইনা মিনাল মা, আমাদেরকে পানীয় পান করাও। আও মিম্মা রাযাকাকুমুল্লাহ, আল্লাহ যে তোমাদেরকে রিজিক দিয়েছে এগুলোদেরকে এগুলো থেকে আমাদেরকে কিছু খাওয়াও। তো জান্নাতবাসীরা বলবে ক্বালু ইন্নাল্লাহা হাররামাহুমা আলাল কাফিরিন। জাহান্নামীদের জন্য, কাফেরদের জন্য যে সমস্ত খাবার আল্লাহ তাআলা তাদেরকে দিয়েছেন, আমাদেরকে দিয়েছেন, এগুলো তোমাদের জন্য হারাম। তো আমরা অসংখ্য আলোচনা করলাম, অনেক কথা বলেছি, এগুলোর মধ্যে থেকে কিছু শিক্ষণীয় বিষয় আছে। আল্লাহ তাআলা আমাদেরকে যে আলোচনাগুলো করলাম এগুলো থেকে সুন্দর সুন্দর বিষয়গুলো নিজেদের জীবনে বাস্তবায়ন করার তৌফিক দান করুন। আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। যারা সুন্নাত পড়ে নাই, ক্বাবলাল জুমআ চার রাকাত সুন্নাত আদায় করে নেই।